ভাই কয়দিন ধরে শুনতেছি ফেসবুকের বলে ইনকাম বন্ধ, সবাই একটু বলেন তো ভাই সত্যি কিনা মিথ্যা আমি জানি না। ফেসবুকে তো এটুকু বুঝি, ফেসবুকের যদি ইনকাম বন্ধ হয়ে যায়, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে যত ইয়ে আছে সবাই ভিডিও ছাড়া বন্ধ করে দেবে ভাই। ইনকাম বন্ধ হইলে তো কেউ আর ফেসবুকে কাজ করবো না, ভুলেও কাজ করবো না ভাই। ইনকাম যদি সত্যি সত্যি বন্ধ হয়ে যায়, এটা আমার জানার বাইরে, কেউ যদি জানেন তাহলে সবাই একটু কমেন্টে লিখে দেন ভাই, ফেসবুকের ইনকাম কি বন্ধ হয়ে গেছে না আছে, এটা আমার জানা নাই, জানার জন্য ভাই। ফেসবুক থেকে যদি ইনকাম বন্ধ হয়ে যায় কেউ কি কাজ করবো ভাই ফেসবুকে? কোনছে দিয়ে আপনার ওই এই এইখানে তো সবাই একটু কম বেশি যা ইনকামের জন্য যারা সেট আপ পাইছে সবাই তো একটু ইনকামের জন্য আইছে। ইনকাম যদি না হয় তো কেউ আর ফেসবুকে ইয়া পোস্ট করব? তবে আমার যতটুকু ধারণা, সম্ভাবনা জানি না, জানার বাইরে মনে হয় না ইনকাম বন্ধ হইব, কারণ বন্ধ হইব না। নতুন করে হয়তো ফেসবুক হয় ইনকাম শুনতেছি কয়েক মাস ধরে, পাঁচ ছয় মাস ধরে কম কম দেয়। ফেসবুকের আবার যে সময় মনে হইব সে সময় আবার বাড়াই দিব না, ইনকাম বাড়বো কমবো এইটাই তো এক ভিডিও। তবে আমি ছোট্ট জ্ঞানে সাধারণ জ্ঞানে যতটুকু বুঝি, একটা ভিডিও যদি মানে পরিপূর্ণ দেখে, পরিপূর্ণ দেখলে ওই ভিডিওটার ইনকাম একটু বেশি থাকে। আর যদি মনে করেন সাপোজ একটা ভিডিও যদি তিন মিনিটের হয়, তিন মিনিটের ভিডিওটা যদি মানুষ এক মিনিট করে দেখে তাইলে আমি এক রকমের ইনকাম আইব, কি দুই মিনিট করে দেখলে অন্য রকমের ইনকাম আইব, আবার তিন মিনিট পুরো যদি দেখে তাইলে অন্য রকমের ইনকাম আইব, এক রকমের ইনকাম আইব। ফুল আর যদি পুরো দেখে তাইলে ইনকাম বেশি আইব, সবচেয়ে বেশি। এই যে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন হয়, একটা ভিডিও যদি পুরো দেখে সম্পূর্ণ তাইলে ওই ভিডিওতে ইনকাম বেশি হয়। আর যদি পুরো না দেখে তাইলে ওই ভিডিওতে কোনো সময় ইনকাম বেশি হইতো না, ইনকাম কম আইব। ফুল ভিডিও দেখলে ইনকাম এক রকমের, আর ফুল ভিডিও না দেখলে ইনকাম এরকমই। অডিয়েন্সরা যতটুকু দেখে ততটুকুর উপরে ফেসবুক নির্বাচিত করে তারপরে ইনকাম দেয় মানুষের। কতটুক দেখলো কি আসে বিষয় কেমনি সব একটা এভারেজ করে হয়তো এক ক্যালকুলেট যা আছে তাই দেয়। যাক যাই দেখ, জানি না আমার ছোট্ট জ্ঞানে ফেসবুকও ইনকাম বন্ধ করছে কিনা। তারপরে আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী ভিডিও বানানোর, সবার পাশে থাকতে, সবাইকে একটু ভালোবাসা দেই, যতটুকু পারি আমি সামর্থ্য অনুযায়ী ততটুকুই দেই। সবার সাথে একটু মিলেমিশে কাজ করি, এখান থেকে দেখি সফলতা অর্জন করতে পারি কিনা, এই জন্য ভাই একটু কাজ করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আর সবাই সবার সাথে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। সবাই মিলেমিশে কাজ না করলে এখান থেকে কোনোদিন সফলতা অর্জন করা সম্ভব না ভাই। সবাই মিলেমিশে কাজ করবেন, এখান থেকে সফলতা নিয়ে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।